আসসালামু আলাইকুম। মাত্র 1500 টাকায় আমরা নিয়ে এসেছি এক্সক্লুসিভ প্রিমিয়াম ধামাকা কম্বো প্যাক অফার, যে অফারটি দিয়ে আপনারা যারা ঘরে বসেই অর্গানিক হ্যান্ডমেড সোপ তৈরি করতে চাচ্ছেন শখের বসে কিংবা বিজনেস পারপাস, তাদের জন্য একটি ধামাকা কম্বো প্যাক। যে কম্বো প্যাকটির ভেতর থাকছে 20 milli colour, 20 milli flavour, 20 milli perfume, 10 milli essential oil, 1 gram জাফরান এবং 1 গ্রাম কজিক অ্যাসিড। আপনাদের জন্য এই প্রিমিয়াম কম্বো প্যাকেজটি নিয়ে এসেছে আশফিয়া ন্যাচারাল। আশফিয়া ন্যাচারালের পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ সব র ইনগ্রেডিয়েন্টস। যে যারা হচ্ছে অর্গানিক সাবান তৈরি করতে চাচ্ছেন শখের বসে, তারা আমাদের কাছে পেয়ে যাবেন সাবান তৈরির সকল র ম্যাটেরিয়ালস একদম হোলসেল প্রাইসে। এই অফারটি সীমিত সময়ের জন্য, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এক্সক্লুসিভ কম্বো প্যাকটির ভেতর আমরা রেখেছি 1 কেজি গট মিল্ক সোপ বেজ এবং 1 কেজি গ্লিসারিন সোপ বেজ। আপনি এখান থেকে চয়েস করে পারচেস করতে পারবেন। এছাড়া রয়েছে একটি প্রিমিয়াম কোয়ালিটির সিলিকনের মোল্ড। মোল্ড আপনি এখান থেকে চয়েস করে নেওয়ার অপশন রয়েছে, আপনার মন মতো যে কোনো একটি মোল্ড আপনি এখান থেকে চয়েস করে নিতে পারবেন। অফারটি সীমিত সময়ের জন্য, যারা অফারটি পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা ঘরে বসেই অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, পাপায়া সাবান, সকল প্রকার অর্গানিক ন্যাচারাল সাবান তৈরি করতে চাচ্ছেন নিজেদের জন্য অথবা বিজনেস পারপাস, তাদের জন্য হতে পারে একটি সমাধান। যারা স্বল্প বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, কি নিয়ে ব্যবসা করা যায় অনেক চিন্তিত, তাদের জন্যই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির soap making combo pack exclusive. এই অফারটির মূল্য হচ্ছে মাত্র 1500 টাকা, সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি। অফারটি যারা অ্যাড করতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। অফারটি সীমিত সময়ের জন্য। তো এই অফারটির ভেতর আমরা যা যা দিচ্ছি, 20 milli colour, 20 milli flavour, 20 milli essential oil, 1 gram ইরানি জাফরান। এই বাজেটের ভেতর অন্য কোনো পেজ, অন্য কোনো এজেন্সি এই বাজেটের ভেতর এগুলো দিতে পারবে না। আমরা নতুন বছর উপলক্ষে এই অফারটি আপনাদের জন্য নিয়ে এসেছি। অফারটি সীমিত সময়ের জন্য। 2000 থেকে 2500 টাকার যে কম্বো প্যাকেজটি, এটা আমরা অফার প্রাইসে নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। তো অফারটি সীমিত সময়ের জন্য, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আমাদের যে কম্বো প্যাকেজটি, এটা আমরা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি কাস্টমারদের নিকট। এই প্রাইসে এই প্রোডাক্ট কেউ আর দিতে পারবে না। আমরা এটার সাথে যে সার্ভিসগুলো আপনাকে প্রোভাইড করব, প্রোডাক্টের সাথে থাকছে প্রস্তুত প্রণালী, পিডিএফ আকারে ফাইল এবং সাবান তৈরির ভিডিও ম্যানুয়াল। তো যারা হচ্ছে জিরো থেকে শুরু করতে চাচ্ছেন, একদম শূন্য থেকে, তাদের জন্য হতে পারে একটা অপরচুনিটি। তো যারা হচ্ছে এই প্রাইজের ভেতর ব্যবসা শুরু করতে চাচ্ছেন যে 1500 টাকায় আমি একটা ব্যবসা করতে চাই, তাদের জন্য বেস্ট সলিউশন আমরা নিয়ে এসেছি।
তো যারা এই কম্বোটা অর্ডার করতে চাচ্ছেন, স্টক খুবই সীমিত, তো সবাই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। অফারটি পারচেস করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। অফারটি একদমই সীমিত সময়ের জন্য, তো কেউ বেশি দেরি করবেন না।